Hello friends, welcome back to my channel. তো আজকে আমি আমার এই ভিডিওতে কথা বলবো আমাদের ওয়ান অ্যান্ড অনলি ম্যান্ডিকে নিয়ে। দেখুন, ম্যান্ডির মতো আমি সত্যি কথা বলতে গিয়ে আপনারাও ইনফ্যাক্ট বোধহয় তৃতীয় কাউকে দেখেননি। মানে ম্যান্ডির মধ্যে আমরা এত বিশেষত্ব দেখতে পাই যে প্রতিটা জিনিস নিয়েই যদি আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সমালোচনা করি তাহলেও বোধহয় কম পড়ে যাবে। কারণ mandy এত আমাদের কন্টেন্ট দেয়, এত কন্টেন্ট দেয় যে সেগুলো নিয়ে আমরা কথা না বলে কেউ থাকতেই পারি না। সের মতোই আমার আজকের বিষয় হচ্ছে ম্যান্ডির গয়না। ম্যান্ডির গয়নার দিকে নজর না, মানে mandy হঠাৎ করে কিনে ফেলেছে সীতাহার, আরও অনেক হার, তো সেইগুলো নিয়েই আমার আজকের ভিডিওর বিষয়বস্তু। তো প্রথমেই বলি, mandy হঠাৎ করে সেদিন বলল যে তার মানে অনেক টাকা আর কি ব্যাংক থেকে তুলে টুলে বা যে করে হোক সে তার উপার্জনের অবশ্যই সে অনেক দিনের পছন্দের জিনিস, অনেক সাধের জিনিস কিনবে। তো অবশ্যই সেটা সোনার গয়না আমরা দেখতেও পেলাম, সে কিনলো সোনার গয়না এবং সোনার গয়না কিনে এনে তারপরে সে বিভিন্ন সারাদিন রঙ্গমঞ্চ করে তারপরে আমাদেরকে শাড়ি পরে সেই হারটা পরে, মানে সীতাহারটা পরে আমাদেরকে দেখালো। ভীষণ ভালো লাগলো দেখতে, খুব সুন্দর হয়েছে হারটা। আচ্ছা, কোনো মেয়ের যদি ধরুন বাবা অসুস্থ থাকে, মানে ওর বাবার আমি শুনছিলাম যে লিভার খারাপ হয়ে গেছে বা ক্যান্সার, আমি ভুলও হতে পারি, প্রচণ্ডই তিনি অসুস্থ। তো এখন আমরা ম্যান্ডিকে কিন্তু তার বাবার প্রতি কি কর্তব্য করছে, অবশ্যই সে নার্স রেখে দিয়েছে, সেই টাকা পয়সাটা সেই দিচ্ছে, ম্যান্ডিই দিচ্ছে, কিন্তু আর কোনো কিছু আমরা দেখি না। ওই একদিন তো মেয়েকে নিয়ে গেল, তাও মেয়েকে ওখানে রেখে দিয়ে দুজন মিলে চলে গেল, হাজব্যান্ড ওয়াইফ দুজন মিলে চলে গেল কফি খেতে, কফি শপ। আচ্ছা, এ প্রসঙ্গে আর একটা কথা বলি যে mandy মানে বাইরে এত খাওয়া দাওয়া করে সেটা নিয়ে আমাদের কোনো আপত্তি না, কিন্তু এই যে বাইরে ও যে পরিমাণ, কখনো দেখছি এগ টোস্ট খাচ্ছে, কখনো ডিম সেদ্ধ খাচ্ছে, কখনো দেখছি চিজ অমলেট খাচ্ছে, মেয়ের জন্য কি আনে? মানে বাকিদের জন্য ঠিক আছে, মেয়ের জন্য কি আনে? কারণ আমাদের কিন্তু দেখায় না, কারণ বাচ্চা মেয়েটারও তো চিজ অমলেট খেতে আমার মনে হয় বাচ্চারা ভীষণ পছন্দ করে, তো সেক্ষেত্রে ওর হয়তো মেয়ে খুব খুশি হয়ে যাবে। তো যাই হোক, সেটা ওর মা, ও কীরকম টাইপের মা সেটা ও জানে, ঠিক আছে। নর্মালি কি হয়, এরকম বয়সের যাদের বাচ্চারা আছে, 6 বছর বাচ্চা, হ্যাঁ, বাচ্চাকে পার্কে নিয়ে গেলে, বাচ্চাকে ডান্স ক্লাসে নিয়ে গেলে বা বাচ্চাকে স্কুলে ওই ডিম সেদ্ধ আলু সেদ্ধ ভাত খাইয়ে দিলে কিন্তু সেটা হয় না, না আরও জিনিস থাকে, ওদেরও কিছু মানে খাবার ইচ্ছা হয়, বা ওদেরও এই যে কফি শপে যায়, একবার তো কফি শপে নিয়ে গেল, তারপরে এখন ডেলি বেসিসে দেখি রোজকার কফি শপেও যাচ্ছে, সেটা কোনো ব্যাপার না, সেটা ওদের ব্যাপার। আচ্ছা, এই সমস্ত কিছু মানে বাইরের জগৎটাকে ও যাতে খুব সুন্দরভাবে বাইরের যেগুলো করে আর কি সেগুলো যাতে চালাতে পারে, সেই জন্য শ্বশুর শাশুড়ির সঙ্গে এখন ভীষণ সদ্ভাব হয়ে গেছে। মানে আমি তো এই আজকে দেখলাম একটা ভিডিও দিয়েছে, সেখানে বাবার সঙ্গে অনেকক্ষণ গল্প করে কাটলাম। আমি ভাবলাম বোধহয় ও নিজের বাবা হবে, ও বাবা, তারপর দেখলাম শ্বশুর মশাই। হ্যাঁ, শ্বশুর মশাই অবশ্যই নিজের বাবা, কিন্তু ওর ভিডিওতে আমরা আগে কিন্তু শ্বশুর মশাইয়ের এত প্রাধান্য দেখিনি, ইনফ্যাক্ট শ্বশুর মশাইয়ের সঙ্গে আমরা কখনো এত কথা বলতেও দেখিনি। তো যাই হোক, এখন শ্বশুর শাশুড়ি ওর কাছে মা বাবা হয়ে গেছে, সেটা অবশ্যই হওয়া উচিত, কিন্তু সাথে সাথে নিজের অসুস্থ বাবাটা যে হয়তো একা, মানে নর্মালি এই শেষ বয়সে এসে সবাই ভীষণ একা হয়ে যান, এবং ওনার এই পরিমাণ যে অসুখটা হয়েছে, ওনার যে পরিমাণ চেহারাটা আমরা দেখতে পাই, মানে অনেকদিন উনি ভিডিওস দেননি। তো যাই হোক, ওর বাবারও যদি প্রতি একটুখানি মানে বাবার প্রতিও কি কর্তব্য করছে সেটা যদি একটু আমাদের দেখাতো তাহলে আরও ভালো লাগতো। কারণ এই বাবাই কিন্তু একদিন ওর ভিডিওর কিন্তু কন্টেন্টের এই বাবাও অংশ ছিল, ঠিক আছে। বাবাকে নিয়ে কখনো মাছ বাজারে যেত, কখনো বা বাবা আসতো, কখনো বা ও বাবার বাড়ি যেত, বা এই বাবাই কিন্তু ওই যখন ও মারিয়ার বাড়ি থেকে এখানে এসেছিল অসুস্থতার নাটক কিন্তু ও সাথ দিয়েছিল ওর নিজের বাবা। আচ্ছা, মায়ের সঙ্গে ওর সম্পর্ক নেই, মা হয়তো শাসন করতে গেছে, ও সেই শাসনটাকে মেনে নেয়নি, তারপরে ওর মায়েরও কিছু দোষ আছে, মানে সেরকম, সেটা ওদের ব্যাপার। কিন্তু বাবার সঙ্গে তো ওর সম্পর্কটা আমরা ভালো দেখেছিলাম, কিন্তু এখন যখন শেষ বয়সে বাবার যখন এরকম একটা অসুস্থতা, সেখানে কিন্তু এত কিছুর মধ্যেও ওকে আমরা একবারও দেখি না যে ওর বাবার কাছে গেছে, বাবার সঙ্গে দেখা করতে গেছে, স্পেশালি একটা শহরেই যখন আছে। সবসময় তো ওই নার্স আয়া ওদের উপর ছেড়ে দিলে হয় না, কিছুটা হলেও নিজে যদি একবার গিয়ে বাবাকে মুখটা দেখাতো, মানে এটা কি জানেন তো, খুব সত্যি কথা বলতে খারাপ লাগে, ওর অ্যাটিটিউডটা এখন এমন হয়ে গেছে, ওই বাবা ওর কাছে একটা বোধহয় এক্সপায়ারি জিনিসের মতো হয়ে গেছে, মানে বাবার আর কোনো, মানে ও বুঝতে পেরে গেছে এই বাবাকে দিয়ে আমার আর হবে না, মানে আমার ভিডিওর আর কোনো কিছুই হবে না, সেই জন্য মনে হয়, কারণ এর আগেও তো দেখলাম ও প্রতিটা সম্পর্ককেও জিনিস মনে করেই করে। এই যে এত মারিয়ার মাকে কাকিমা বলবো না মা বলবো, মারিয়ার মা চুমা চাটি করে আমার বড় মেয়ে এই ওই সেই, আজকে দেখুন, আজকে কিন্তু মারিয়াকেও ভুলে গেছে, সেই কাকিমাকেও ভুলে গেছে, সব আর কোনো কিছু দেখি না। কারণ মারিয়া এবং ওর মায়ের ভূমিকাটা ঠিক ততদিন অবধি ছিল যতদিন ওর এই নাটকে তারা অংশগ্রহণ করেছিল, মানে ওর একটা একটা ফেজ যায় তো সেই ফেজে। তো যাই হোক, এই হার কিনেছে খুব সুন্দর, ওর কাছে কথা হচ্ছে সোনা হচ্ছে ইনভেস্টমেন্ট, ও ভবিষ্যতের জন্য করে রাখছে, সে কে কীভাবে ইনভেস্টমেন্ট করবে তার একান্তই নিজের ব্যাপার। কিন্তু বেশ সোনাটা যখন পড়ছিল একদম ভীষণ একটা প্রাউড ফিল করছে, অবশ্যই নিজের টাকা পয়সায় জিনিস কিনেছে, প্রাউড তো ফিল করবেই। আচ্ছা, কে একজন কমেন্ট করেছে ওখানে, তোমার হাজব্যান্ড কোনো কাজ করে না, সারাদিন কি ঘরে বসে থাকে? ঠিক আছে। আচ্ছা, এখন ওদের অ্যাটিটিউডগুলো দুজনের এমন হয়ে গেছে যেন মানে সদ্য বিবাহিতা থাকে না, ঠিক সেরকম একটা ব্যাপার হয়ে গেছে দুজনে আর কি, একদম নিউলি ম্যারিড একটা ব্যাপার, ঠিক আছে। মানে এত বছর ধরে আমরা ধরুন যত বছরে ওদের ব্লগ দেখেছি এতটা আমরা দেখিনি, আসলে এই মাখো মাখোটা খানিকটা হচ্ছে ওই থার্ড পার্সনকে দেখানোর জন্য, ঠিক আছে। তো যাই হোক, এইগুলো সমস্ত কিছু কোনো দেখানোই তো ওদের ধরুন মেন উদ্দেশ্য না, সকাল থেকে উঠে ক্যামেরা ইয়ে করে কি কি দেখাতে পারবে সেটাই তো ওদের কাছে মেন কন্টেন্ট। মোটামুটি বেশ ভালো লাগছে। তবে এই লাইফস্টাইলটা ঠিক আর পাঁচটা গৃহবধূর বা হাউস ওয়াইফের লাইফস্টাইল তো নয়, কারণ এরকম ধরনের সঙ্গে একটু একটু হাটকে, কারণ একটু হাটকে না হলেও তো মানুষজন দেখতে চাইবেন না, একটু হাটকে তো অবশ্যই দরকার।
তবে স্বার্থপরতাটাও কিন্তু সেখানে ভীষণভাবে, কারণ এখন শ্বশুর শাশুড়ির প্রতি যে ভালোবাসা, যে দরদটা উথলে পড়ছে, আগে আমরা সেই দরদটা দেখিনি। আর ম্যান্ডির ভিডিওর এখন মেইন বিষয়বস্তু হচ্ছে সকাল থেকে উঠে মেয়েকে খাইয়ে দাইয়ে মানে ওই আলু সেদ্ধ ভাতের মধ্যে বোধহয় ডিমটা দিয়ে দেয়, ডিম সেদ্ধ এগুলো সমস্ত কিছু করে টোরে খাইয়ে দাইয়ে স্কুল পাঠিয়ে তারপরে বেরিয়ে পড়া, এবং বাইরে ব্রেকফাস্ট করা, বাইরে ব্রেকফাস্ট করা, বাইরে সব কিছু করা, এবং সারাদিন বাইরে অনেকটা ওই কলেজ গোয়িং মানে ছেলেমেয়ের মতো বেশ ঘুরে টুরে বেড়ায়, এবং তারপরে দুপুরে এসে শাশুড়ি মা রান্না করে রাখে। আসা কখনো কখনো ও রান্না করে, এখন বেশিরভাগ দিনই যদি আমরা দেখছি ও রান্না করছে, শাশুড়ি মা কাটাকুটি করছে, তারপরে রান্না করছে। ওটা কিন্তু বেশ ভালো সেট করে নিয়েছে, কারণ ওইটা না হলেও রাত্রিবেলা কিন্তু খাবারটা পুরো রেডি পাচ্ছে, রাত্রিবেলা যা থাকছে সেটা ওরা ভাগ করে খাচ্ছে, সেটা অবশ্য খুব ভালো একটা জিনিস, বেশ একটা যৌথ ফ্যামিলি একটা মনে হয়। কিন্তু সব কিছুই তো ওর দেখছি মানে একরকম হচ্ছে না। মানে ধরুন মারিয়ার সঙ্গে যখন সম্পর্কটা এতটাই ঠিক মাখামাখি ছিল, তখন অনেকেই বলতো, ইনফ্যাক্ট আমরাও বলতাম যে কতদিন থাকে দেখা, সত্যি তো বেশি দিন টিকলো না। তো এই সম্পর্কগুলো কি এরকমভাবেই হবে কে জানে। সত্যি শাশুড়ি মা কিন্তু বেশ ভালো পেয়েছে ওরা, মানে এত কিছু পরকীয়া করার পরও, এত কিছু নোংরামো করার পরেও কিন্তু ওকে ঠিক কিভাবে মেনে নিয়েছে। অবশ্যই এর পেছনে অন্য যুক্তিও আছে। দেখুন, কেউ যদি কারোর সংসার চালিয়ে দেয়, মানে ধরুন সব কিছু বাজার দোকান সমস্ত ভারী তো এখন ও নিয়ে নিয়েছে, কখনো শাশুড়িকে ডাব চিংড়ি খাওয়াচ্ছে, কখনো শাশুড়িকে ইলিশ মাছ খাওয়াচ্ছে, কখনো খাসি মাংস খাওয়াচ্ছে, তাহলে অবশ্যই এরকম মানে পেলে তো কেউ ছাড়ে না, না মানে ধরুন এরকম পেলে তো অবশ্যই তাকে সে যতই কিছু করুক, আর যখন সে জানে যে তার নিজের ছেলে ঠিকমতো কাজকর্ম করে না আর কি, মানে অনেকটা কুঁড়ে টাইপের, নিষ্কর্মা টাইপের, তো অবশ্যই সে এরকম বৌমাকে তো সবাই একদম পুরো ঘরের একদম লক্ষ্মী করে রাখবে, ঠিক আছে, কারণ এরকম লক্ষ্মী তো চারদিক থেকে ঝরে ঝরে পড়ছে, ঠিক আছে। তো এবারে ব্যাপারটা হচ্ছে মানে কোনো অ্যাঙ্গেল থেকেই মনে হয় না যে ম্যান্ডির বাবা কিন্তু প্রচণ্ড অসুস্থ, ঠিক আছে, এবং কোনোভাবেই কিন্তু মনে হয় না। বাবার ওই 2-3 দিন আমরা দেখেছিলাম বাবাকে হসপিটালে নিয়ে যাওয়া নিয়ে আসা, ওগুলো বেশ ভালো কন্টেন্ট হয়েছে। তো তারপরে আর সেরকম দেখি না। এই যে বললো মেন নাচের স্কুল যখনই যাবে তখনই ও বাবার কাছে মেয়েকে নিয়ে যাবে সপ্তাহে দুদিন করে, কই এবারে তো গেল কই, বাবার কাছে তো মেয়েকে নিয়ে গেল না। মেয়েকে অবশ্যই পার্কে নিয়ে গেছে, ইয়ে করেছে, কিন্তু বাবার কাছেও তো একবার নিয়ে যেতে পারতো, কারণ উনি তো মানে নাতনিকে ভীষণ ভালোবাসেন। তো আশা করছি ওর বাবার কথা খুব শীঘ্রই মনে পড়বে, কারণ সমস্ত জিনিসেরই তো একটা বেশ একঘেয়ে ভাব আসে, যখন একঘেয়ে ভাব থেকে একটু হাটকে মনে হবে তখন আবার বাবার কথা মনে পড়বে। এবারে বলি, এই যে mandy এত সোনার গয়না কিনছে, এত কিছু কিনছে, এত পয়সা, আসলে এই পয়সাটা পুরোপুরিভাবেই ওর হচ্ছে ওই নিজের চরিত্র বিক্রি করে, নিজের চরিত্রকে মানে বেচে বলা যেতে পারে এক প্রকার, সমস্ত নোংরামি টোংরামি দেখিয়ে। আমি ভাবি যে এরা এই যে ধরুন বাইকে করে দুজনে ঘোরে, এদের কি সত্যি লজ্জা লাগে? কারণ এই কদিন আগে, কমাস আগে ওদের বাড়িতে যে ধরনের জিনিসপত্র হয়েছে, বা একটা বাড়ির বউ যখন পরকীয়া করেছে তখন সেইটাকে আজও পরকীয়া আইনসিদ্ধ হলেও আমাদের সমাজ কিন্তু সেটাকে মেনে নেয় না, ঠিক আছে? তো সেক্ষেত্রে এই নিজের চরিত্র বিক্রি করে এবং এত এত রেভিনিউ জেনারেট করেছে যে কি করবে, এই সমস্ত টাকা পয়সা দিয়ে এরকম গয়না গাটি সব কিছু বানাচ্ছে। আচ্ছা, এই গয়নাগুলো যখন পরে তখন কি মনে পড়ে যে আমি কি করে এই গয়নাগুলো মানে উপার্জন করেছি বা কি করে আমি এর রেভিনিউটা জেনারেট করেছি? সত্যি কি মনে পড়ে? আমি জানি না, হয়তো পড়ে কি না, কারণ এরা এতটাই। এবং যখন এই টোটাল জিনিসগুলো করছিল সেখানে কিন্তু এটা নাটক থাক কি সত্যতা থাক, সেখানে কিন্তু ওর বাড়ির লোকও কিন্তু যথেষ্ট ওকে সাপোর্ট করেছে। ওর যে নিজের মা সেও তো সাপোর্ট করেছে যদি জেনে থাকে তো। এমনকি ওর শ্বশুরবাড়ির তরফে ছোটো মাও ভীষণ সাহায্য করেছিল। আচ্ছা, স্যান্ডি সব জেনে শুনেও মুখ বুজে পড়েছিল। তো এই সব কিছু মিলেমিশে আমাদের নর্মাল আমাদের যেরকম জীবনযাত্রা, আমাদের যে মানসিকতা, আমাদের যে মধ্যবিত্ত ছাপোষা মানসিকতা, সেখানের সঙ্গে কিন্তু এটা যায় না, ঠিক আছে? এটা হচ্ছে অনেকটা মানে অল্প জলের মাছ গভীর জলে পড়লে যেরকম হয় আর কি। ধরুন আজকে অর্থই একটা অনর্থের মূল কথা আছে। আজকে ধরুন একটা মানুষ যার প্রচণ্ড অভাব, প্রচণ্ড অভাব, এবং সে এইরকম ধরনের ধরুন কোনো একটা কিছু করে সে অনেক টাকা উপার্জন করে ফেললো, তখন তার কাছে ওই আশপাশের লোক কি বলবে বা এ কি বলবে, অমুক কি বলবে, ইনফ্যাক্ট আমার পাশের মানুষটিও কি বলবে, সেই সব নিয়ে কিন্তু বিন্দুমাত্র মানে চিন্তা থাকে না। তার কাছে এটাই থাকে যে আমি কি করে আরও বেশি নোংরামো করব, আরও বেশি টাকা উপার্জন করব। এই তো পরকীয়া একটা পার্ট গেছে, কে জানে আবার পরকীয়া ভবিষ্যতে পার্ট 2, পরকীয়া 3 এগুলো আসতে চলেছে। কারণ স্ত্রীর চরিত্র বিক্রি করে যেমন স্যান্ডিও কামিয়েছে ওই সিলভার প্লে বাটন, সেরকমই ম্যান্ডিও নিজের জন্য যথেষ্ট পরিমাণে একদম রেভিনিউ জেনারেট করে রেখেছে। সোনার গয়না কেনা কখনো অন্যায় নয়, কিন্তু সেটা যদি সৎ পথে হয়। দেখুন, এটাও সৎ পথে, অবশ্যই নিজের পরিশ্রম আছে, কিন্তু সেখানে যে নোংরামিটা সে দেখিয়েছে দিনের পর দিন, এই আমি যাচ্ছি ডিভোর্সের জন্য, বাড়িতে ব্রেকফাস্ট করে হাজবেন্ডকে খাইয়ে মানে তারপরে সে ডিভোর্স নিতে গেছে, ঠিক আছে, মানে সেইটার কি হলো? মানে একটা তো কেস ধরুন আমি যদি কেসটা ধরুন একটা করি, এরকম সে ডিভোর্স কেস হোক বা যাই হোক, সেগুলো কি ডিসপোজড হয়ে গেছে? কারণ তারও তো একটা প্রসিডিওর থাকে। এরকমভাবে একটা কেস করা হলো, তারপরে আমি কোর্টে অ্যাপ্লিকেশন দিলাম, তারপরে ওরা যখন একসাথে হলো, তো তারপর কি হলো সেই কেসটার, সেটা কি ডিসপোজড হয়ে গেছে বা সেটা কি ডিসমিস হয়ে গেছে? তো এইগুলো কিন্তু দর্শকদের সঙ্গে শেয়ার করা হয়নি। ডিভোর্স নিতে গেছে সেটা শেয়ার করেছে, কিন্তু আমাদের সঙ্গে এইটা শেয়ার করা হয়নি যে সেই কেসটা ডিসপোজ হয়েছে কিনা, নাকি ডিসমিস হয়েছে কিনা, নাকি পুরোটাই ছিল নাটক। কারণ কোনো একটা কেস করা হলে বা কোনো একটা অ্যাপ্লিকেশন কোর্টে দিলে সেটা অবশ্য করে তারপরে কিন্তু কেসটা যদি আমি উইথড্র করতে চাই সেটা একটা প্রসিডিওর থাকে, সেই প্রসিডিওরটা কিন্তু আমাদেরকে দেখানো হয়নি।
এটা তো অবশ্যই আমাদের মাথায় আসবে না, কারণ দর্শকরা যখন দেখে এগুলো জিনিস মাথায় আছে। এখন আমরা ওর গয়না কাটি, এখন আমরা ওর শ্বশুর শাশুড়ি মা বাবার প্রতি এতটা ভালোবাসা, ঠিক আছে, আগে দেখিনি কিন্তু এই ভালোবাসাটা, এতটা ভালোবাসা, এগুলো তো সবই সাময়িক আমরা বুঝতে পারছি। কারণ ওর মধ্যে ওর বিভিন্ন ওর লাইফে ভ্যারিয়েশন দরকার, এবং সেই ভ্যারিয়েশনগুলো কে আনে না প্রতিটা প্রতিটা আলাদা আলাদা চরিত্র। কখনো সেই চরিত্রটা মারিয়া হয়, কখনো বা ওই যে তার পার্টনার হয়েছিল আর কি, পরকীয়ার পার্টনার, কখনো বা আরও নতুন নতুন চরিত্র আসে, সেরকম নতুন নতুন চরিত্র আসে এবং যায়, আসবে এবং যাবে, তবেই ওর ব্লগ কিন্তু খুব সুন্দরভাবে বেশ একদম বিচিত্র থাকবে। নর্মাল ছাদা পোষা মানে ব্লগ যদি হয় কেউ তো দেখবে না, একদম ছাপোষা ব্লগ হলে কে দেখবে? সেই জন্য প্রতিটা ব্লগের মধ্যে দরকার একটা করে ভ্যারিয়েশন, কখনো এই পরকীয়া, কখনো এই ওই সেই, কখনো ফ্ল্যাটে চলে যাওয়া, কখনো ফ্ল্যাট থেকে পালিয়ে যাওয়া, কখনো বা আবার ফ্ল্যাট থেকে মালপত্র নিয়ে ঘরে আসা, কখনো বা আমি কালকে চলে যাব জেনেও আমি আজকে ফ্ল্যাটটাকে সুন্দরভাবে সাজিয়ে গুজিয়ে দিলাম, ঠিক আছে, তারপরে আমি চলে গেলাম প্ল্যান মাফিক মারিয়ার বাড়িতে, এবং সেখান থেকে বাবা হঠাৎ করে অসুস্থ হয়ে যাওয়া এবং সেখান থেকে ফিরে আসা, এবং এই সব কিছু টোটাল জিনিসটা চলে একটা প্ল্যানিং, প্লটিং। আর আমরা যারা সাধারণ মানুষ আছি তারা এটাকে ভাবি আহা সত্যি হচ্ছে, আহা আমাদের ইমোশনটাকে আমরা সত্যি কোথায় ইউজ করি সেটা বোধহয় ভাবার একটু প্রয়োজন আছে। আমরা আগে একটা সিরিয়াল দেখতাম, এখন কেউ সিরিয়াল দেখে না, তো এখন আমরা দেখি ব্লগিং, কারণ সিরিয়াল দেখলে আবার ওই টিভি খোলো, আবার ওই টিভির সামনে বসো, ওগুলো প্রচুর ঝামেলা, বুঝলেন, রিমোট ফিমোট নিয়ে চ্যানেল চেঞ্জ করো। কিন্তু মোবাইলে কি হয়, হাতের মধ্যে মোবাইলেই শুয়ে দেখো, বসে দেখো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে, বা রান্না করতে করতে দেখো, তো কোনো অসুবিধা নেই। তো এখন এইটা হয়ে গেছে, তাই জন্য কি হচ্ছে সিরিয়ালের জায়গাটা এখন নিয়ে নিচ্ছে এই ধরনের ব্লগিং। এবং যতদিন ইউটিউব থাকবে, এখন যা হয়ে গেছে এই বাঙালি এই কমিউনিটিটা, বেঙ্গলি কমিউনিটিটা এখন যা হয়ে গেছে, যতদিন ইউটিউব থাকবে এইরকম ধরনের জিনিসপত্র চলে যাবে। এবং বেশ কিছু ক্রিয়েটার আছে যারা ধরুন এই জিনিসটা নর্মাল জিনিস দেখাচ্ছে। আজকে আমি হ্যাঁ ক্ষণিকাদের ওদের ব্লগ এখন ভিউজ আসে না বা কিছু কারণে, কিন্তু ক্ষণিকা কিন্তু নর্মাল ব্লগ দেখায়, ঠিক আছে, নর্মাল ব্লগ দেখায়। হ্যাঁ অবশ্য টাইটেল থাকে সেখানে বিভিন্ন রকম, কিন্তু নর্মাল খাওয়া দাওয়া যেটা নর্মাল আমাদের লাইফে ভীষণভাবে নর্মাল সেরকম ব্লগ দেখায়। ক্রিয়েশন অফ মো সেটা তারা ভীষণভাবে নর্মাল ব্লগ দেখায়। আরও অনেক অনেক ব্লগার আছেন যারা নর্মাল ব্লগ দেখায় এবং তাদের ব্লগে অত ভিউজ পাবেন না যতটা আপনারা ম্যান্ডির ব্লগে পাবেন, কারণ কি ম্যান্ডির ব্লগে ভীষণ ভ্যারিয়েশন। এই mandy porokiya করছে, এই হাজব্যান্ডের সঙ্গে বেরিয়ে গেল, এই mandy ডিম টোস্ট খাচ্ছে, এই হাফ বয়েল খাচ্ছে, এই তার বাবা অসুস্থ হয়ে যাচ্ছে, এই মারিয়া খুব তার প্রাণের বোন হয়ে যাচ্ছে, এই তার মারিয়ার মা তার নিজের মা হয়ে যাচ্ছে, তার নিজের মাকে জড়ানোর জন্য, ঠিক আছে, নিজের মা হয়ে যাচ্ছে, এই শ্বশুর শাশুড়ি নিজের মা বাবা হয়ে যাচ্ছে, এই ইলিশ মাছ খাচ্ছি, হ্যাঁ আমি ইলিশ মাছ খাচ্ছি, মানে এই যে ব্যাপারগুলো না, টোটাল এই ভ্যারিয়েশনটা ভীষণভাবে দরকার। এবং mandy ভীষণভাবে মার্কেটিংটা বুঝে গেছে বলেও এত সুন্দরভাবে ওর ব্লগগুলোকে প্ল্যান করে। এবং এই প্ল্যানে কখনো কখনো স্যান্ডি অবশ্য সাথ, এরকম ধরনের নিত্য নতুন বিভিন্ন জিনিসপত্র দিয়ে আমরা মানে ম্যান্ডির ব্লগটাকে আরও বিভিন্নভাবে আমরা ভ্যারিয়েশনের মধ্যে দেখব, আরও বৈচিত্র্যময় আমরা দেখব এবং এই বৈচিত্র্যগুলোর মধ্য থেকেই আমরা খুঁজে বের করার চেষ্টা করব আমাদের লাইফের কোনটা মানে ঘটতে পারে বা আমরা কোনটা ঘটাতে পারি। তো যাই হোক, এগুলো থেকে আমার এরা বলে, অনেকেই বলে যে যারা বড় বড় ইউটিউবার আছেন তারা হচ্ছে সোশ্যাল ইনফ্লুয়েন্সার, মানে এদের থেকে আমরা কিছু শিখতে পারি। সত্যি কি এদের থেকে আমরা কিছু শিখতে পারি? মানে এদের থেকে আমরা কি শিখতে পারি? কেমন করে পরকীয়া করতে পারি? যেমন mandy শেখাচ্ছে, যেমন টিনা শেখাচ্ছে যে আমি পরকীয়া করে আমি আমার বয়ফ্রেন্ডকে নিয়ে ঘুরে বেড়াচ্ছি। যা এর থেকে আমরা এটা শিখতে পারি কেমন করে সন্তানকে ছেড়ে চলে যাওয়া যায়। এর থেকে আমরা এটা শিখতে পারি যে এরকমভাবে মানে অসুস্থ বাবাকে ছেড়ে দিয়েও আমি গয়না শপিং করতে পারি, আমি শ্বশুর শাশুড়িকে আমার ভিডিও প্রপ হিসেবে ইউজ করছি, এটা শিখবো। তো যাই হোক, এরকমভাবেই আমরা অনেক কিছু শিখবো, আরও কিছু, এবং আরও অনেক কিছু দেখতে পাবো। কারণ অনেক কিছু না দেখালে এদের ব্লগে তো সত্যি কথা এত ভিউজ আসবে না, না? এবং যখন একটু ভিউজ ডাউন হয়ে যায় তখন দেখবেন বিভিন্ন রকম চলে আসে, ঠিক আছে, এক একটা করে বিভিন্ন জিনিস চলে আসে, মানে এমন চমকে দেবে মানুষকে, পুরো চমকে দেবে। ঠিক সেরকমভাবে ভবিষ্যতেও আসবে আরও অনেক চমকানোর জিনিস। আর আমরা আচ্ছা আরেকটা কথা, এই ম্যান্ডির ওই রাহুর আবার বেশ কিছু ভিডিও ফিডিও দেখছি, মানে আবার কি কিছু শুরু হতে চলেছে নাকি, মানে বলা যায় না, এদের তো পার্ট 1 হয়েছে, পার্ট 2 হয়তো হবে। তো যাই হোক, আমরা পার্ট 2-র জন্য ওয়েট করি তাহলে। তো বন্ধুরা, আমি আবার দেখা করছি নেক্সট ভিডিওর সাথে। আর যদি চ্যানেলটি ভালো লাগে তো অবশ্যই করে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বাই, সবাই খুব ভালো থাকবেন।